Welcome friends, Instant Rannaghor থেকে আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের recipe. সকালে ব্রেকফাস্ট, টিফিন, এমনকি বরের এবং মেয়ে ছেলে মেয়েদের টিফিন, এমনকি এটা হচ্ছে একটা recipe, খুব দারুণ recipe. দেখে নিন কীভাবে বানাচ্ছি। এটা হচ্ছে মোগলাই বানাচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে নুন আর একটু হলুদ ফেটিয়ে এই পেঁয়াজটার মধ্যে একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম। তারপরে হচ্ছে মোগলাইটা, ময়দাটা আমি মেখে নিয়েছি, কোনো ময়াম ছাড়াই এমনি জল দিয়ে মেখে নিতে হবে। তারপরে এটা বেলে বেশ একটু বড় আকারে লাচি করে একটু বড় বড় করে বেলতে হবে। দেখিয়ে দিলাম লাচিটা প্রথমেই। এটা খালি চাটুতেই আগে এক পিঠ করে আরেক পিঠ উল্টে দিতে হবে। তারপরে পেঁয়াজটার কাঁচা লঙ্কা আর গোলমরিচ যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে ডিম দিয়ে দিলাম। যদি একটা ডিমে দুটোও করা যায়, আমি তাই করছি, আবার একটা ডিমে একটাও করা যায়। মোগলাইটা দেখুন ত্রিকোণ সাইজের মোগলাই বানাচ্ছি। দেখুন ভাঁজটা আমি এই একটা করে দেখাচ্ছি, আবার আরেকটাও করছি যাতে তোমাদের সুবিধার্থে। এরকমভাবে করার পরে স্লাইড উল্টে দিয়ে তেল দিয়ে দিতে হবে। দেখো তোমরা কিভাবে বানাচ্ছি, ভালো লাগলে কিন্তু কমেন্ট করো অবশ্যই। তোমরাও একবার করে দেখো, বারবার করতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এটা বারবার করেই খেতে চাবে, এতটাই ভালো হয়। আমার বর তো এটা ভীষণ খেতে ভালোবাসে। দেখো তেলটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে এটা উঠিয়ে নিচ্ছি আলগা আলগা করে। তারপরে এটা উল্টে দেব ভালো করে, ডিমটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেই জন্য একটু চিপে চিপে করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে উল্টে দিলাম। একটা মোগলাই কিন্তু রেডি হয়ে গেল। তোমাদেরকে আমি আরেকটা মোগলাই করে দেখাচ্ছি। দেখো কতটা বড় চা, পুরো চাটুর সাইজের কিন্তু আমি ময়দাটা বেলে নিয়েছি। এক সাইড ভাজা হয়ে গেলে তেল দেবে না, খালি চাটুতেই ভাজবে। তারপর আরেক সাইড উল্টে দেবে, তারপর এর মধ্যে দেবে যেই সাইজটা উল্টে দিচ্ছ সেই দিকে দিচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, গোলমরিচ, তার সাথে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। ডিমের মধ্যে নুন হলুদ দেওয়া আছে। দিয়ে ভাঁজটা দেখো ত্রিকোণ সাইজে দুই দিকে দুটো সেমভাবে করে উল্টো দিকে আরেকটা ত্রিকোণ সাইজের করে আরেকটা এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে স্লাইড তেল দিতে হবে। অল্প তেলেই হয়ে যায়, যদি তোমরা চিপে চিপে খুন্তি দিয়ে চিপে চিপে করো তাহলে কিন্তু অল্প তেলেই এটা হয়ে যায়। দেখো এইভাবে করে একদিকটা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে।
একদিক উল্টে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে মোগলাই, ত্রিকোণ সাইজের মোগলাই। অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট করো এবং বেল আইকনটা প্রেস করো। সার্ভ করছি টমেটো সস দিয়ে আর তার সাথে একটু ধনে পাতা, ব্যাস আর কিছুই লাগে না। সানডে কিন্তু এরকম একটা স্ন্যাক্স হোক, টিফিন হোক বা সকালে জলখাবার দারুণ লাগে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই এটা একবার করো, করলে দেখবে সবার মন জোগাতে পারবে বা সবাইকে সবারই ভালো লাগবে, তোমাদেরও ভালো, তোমারও ভালো লাগবে। Thank you.